মুহাম্মদ শফিনা মুহাম্মদ। আজকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পিয়ারডাঙ্গা খানকাহ শরীফে হাজির করিয়েছেন।
আমরা কি পাবো বা কেন এসেছি, ছন্দের মাধ্যমে শুনবেন কি বলছে। তাই দেখুন কত সুন্দর কালাম। ঝরছে ফারিস্তাদেরই মেলা তে লেগেছে। সেজন্য কবি কত সুন্দর কালাম লিখেছে, আসলামুল কামিল সাহেব কত সুন্দর কালাম কি বলছে দেখুন। কে আজ পিয়ার ডাঙাতে দেখো না রহমাত খোদারি ঝরছে, আজ ফারিস্তাদেরই মেলা পিয়ার ডাঙাতে লেগেছে। পিয়ার ডাঙায় দেখো না আজ উরস হচ্ছে শোনো না। বলুন না সুবহানাল্লাহ। আজকে উরুস পাক আমরা মানাচ্ছি পীর মুর্শিদ কিবলা ও কাবা তত্ত্বাবধানে। সেজন্য বলছে যে পিয়ার ডাঙাতে দেখো না আজ উরস মাহফিল শোনো না, ও গো বসে আছেন মুর্শিদি আমার আউলাদ গৌস শোনো না। বলুন সুবহানাল্লাহ।
আরে মুর্শিদ এখানে হাজির আছেন, আপনাকে আমাকে রাখতে হবে আকীদা।
প্রথম কথা হচ্ছে আপনাকে আকীদা রাখতে হবে। জানার নাম ইসলাম নয়, মানার নাম ইসলাম। জানলে হবে না, আপনাকে মানতে হবে, আপনাকে ইয়াকিন করতে হবে। সেজন্য বলছে কে পিয়ার ডাঙাতে দেখো না উরস মাহফিল শোনো না, ও গো বসে আছে দেখো না আওলাদ গাউস শোনো না, আজ মদিনা হতে আজ মদিনা হতে নূরি হাওয়া পিয়ার ডাঙাতে বহিছে, আজ পিয়ার ডাঙাতে দেখো না রহমাত খোদারি ঝরছে, আজ পিয়ার ডাঙাতে দেখো না রহমাত খোদারি ঝরছে। কাদেরি মুরিদ যারা হয়ে গেছে সব দিবানা, জিলাল মুর্শিদের মুরিদ যারা হয়ে গেছে দিবানা, খুশি হয়ে গেলে মুর্শিদ জান্নাতি হবে ঠিকানা। বলুন সুবহানাল্লাহ। কেন বললাম? হুজুর গাউসে পাক কি বলেছেন? লা তাকাফ মুরিদি, যারা আমার তরিকায় মুরিদ হবে, যারা গাউস পাকের মুরিদ হবে, তাদের কোনো ভয় এবং ডর নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য বলছে খুশি হয়ে গেলে মুর্শিদ জান্নাত হবে তোর ঠিকানা। নর নূর নবীর নূরের আলো, নবীজির নূরের আলো, ঝিলমিল ঝিলমিল মুর্শিদের চেহারায় ঝরছে। আজ পিয়ার ডাঙাতে দেখো না রহমাত খোদার ঝরছে। অগমদের মুর্শিদ পিয়া, অগমদের দয়ার নবী, দেখার ইচ্ছা করে তোমায় এই গুনাহগার আরে ফুলকে মুর্শিদের চেহারায় দেখিয়ে দাও। আমি কেমন যাব, আমি কেমন মদিনা যাব, পুঁজি নাই আমার কাছে। আজ পিয়ার ডাঙাতে দেখো না রহমাত খোদার ঝরছে। আজ পিয়ার ডাঙাতে দেখো না রহমাত খোদার ঝরছে। ফারিস্তাদের ওই মেলা পিয়ার ডাঙাতে লেগেছে। আজ ফারিস্তাদের মেলা পিয়ার ডাঙাতে লেগেছে। দরুদ শরীফ আল্লাহুম্মা ওয়ালা আলি শফিউনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটি কালাম মহব্বতের সঙ্গে শ্রবণ করুন, তারপরে আরো নাতখা রয়েছে, তারা কালাম পড়বে আমার জবান থেকে শুনে ইনশাআল্লাহ তাআলা পরে আপনাদেরকে আবার শোনাবো। সেজন্য আমার গাউস পাকের শান কি বলছে দেখুন মহব্বতের সঙ্গে আর একবার দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা।
সমস্ত পীর ভাইদের উদ্দেশ্যে জানাই যে আপনারা পেছনের দিকে বসে আছেন, সামনে জায়গা খালি পড়ে আছে। যারা পরবর্তীতে আসবেন তারা বসার জায়গা খুঁজে পাবেন না। যারা পেছনে আছেন মেহেরবানি করে অনুরোধ করব সামনের জায়গাটা আপনার ভরিয়ে দিন। উঠে আসুন, উঠে আসুন, আপনার সামনেটা ভরিয়ে দিন। যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন বসার জায়গা পাচ্ছেন না, আপনারা কিছু বসে পড়ুন, অনেক জায়গা খালি আছে। যারা পেছনে বসে আছেন দয়া করে মেহেরবানি করে সামনের দিকে বসুন। যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন তারা মজলিসে হাজির হয়ে যান।
আপনাদেরকে বিশেষ অনুরোধ করলেন, অতএব আপনারা আগে আগে চলে আসুন, দয়া করে মেহেরবানি করে আপনাদেরকে অনুরোধ করছি, দরুদ শরীফ পড়তে পড়তে আগিয়ে চলে আসুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গাউস পাকের শানে মানকাবাত মহব্বতের সঙ্গে শ্রবণ করুন। ওয়ালিদের ওলি তুমি গাউস পাক জিলানি, জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত অলির গরদানে হুজুর গাউস পাকের কদম, জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য বলছে ওয়ালিদের ওলি তুমি, ওয়ালিদের ওলি তুমি গাউস পাক জিলানি, ওলিদের ওলি তুমি গাউস পাক জিলানি, ওলিদের ওলি তুমি গাউস পাক জিলানি, জিনারি নামেতে, জিনারি নামেতে আগুন হয়ে যায় পানি, জিনারি নামেতে আগুন হয়ে যায় পানি, জিনারি নামেতে আগুন হয়ে যায় পানি। তারপরে কি বলছে? ওসিলা ছাড়া কেমনে খোদা পাবে তুমি? আল্লাহ কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। আপনাকে ওসিলা তালাশ করতে হবে, ওসিলা খুঁজতে হবে। ওসিলা কোথায় খুঁজবেন আপনি? আপনাকে ওলির দরবারে এসে তবেই তো আপনি খুঁজে পাবেন। সেজন্য বলছি ওলি কি বস্তু চিনতে সময় লাগবে, অলির কি তারতম্য আছে, অলি কি জিনিস আছে। সেই জন্য বলছে ওসিলা ছাড়া, ওসিলা ছাড়া কেমনে খোদা পাবে তুমি? ওসিলা ছাড়া কেমনে খোদা পাবে তুমি? ধরে নাও দামানে, আরে ধরে নাও দামানে, ধরে নাও দামানে মেহবুবে সুবহানি, ধরে নাও দামানে মেহবুবে সুবহানি। ওলিদের ওলি তুমি, ওলিদের ওলি তুমি, গৌস পাক জিলানি। তারপর আরো সুন্দর কালাম কি কবর থেকে মুর্দা জিন্দা হয় শোনো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনারা সকলে জানেন যে 12 বছরের ডুবা যাত্রী, 12 বছরের যে ডুবা যাত্রীকে আমার হুজুর গাউসে পাক তরিয়েছিলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য বলছে কে কবর থেকে, কবর থেকে মুর্দা জিন্দা হয় শোনো, কবর থেকে মুর্দা জিন্দা হয় শোনো, করে হুকুম, করে হুকুম যখনই কুতুবে রাব্বানি, করে হুকুম যখনই কুতুবে রাব্বানি। ওয়ালিদের ওয়ালি তুমি, ওয়ালিদের ওয়ালি তুমি, গৌস পাক জিলানি। বানিয়েছে খোদা জিনাকে ওয়ালিদের ইমাম, বানিয়েছে খোদা জিনাকে ওয়ালিদের ইমাম, বানিয়েছে খোদা জিনাকে ওয়ালিদের ইমাম।
চোরকে আবদাল করেছে, চোরকে আবদাল করেছে গৌসে সামাদানি, চোরকে আবদাল করেছে গৌসে সামাদানি। ওয়ালিদের ওয়ালি তুমি, ওয়ালিদের ওয়ালি তুমি। আখরি কালাম কি বলছে দেখুন, আমার ফাইজান ভাই কালামটা লিখেছে, কত সুন্দর কালাম। তাই কি বলছে, ইশকের দরিয়ায় ডুবে বলে ফৈজান, ইশকের দরিয়ায় ডুবে বলে ফৈজান, সজরতে লিখে নাও, সজরতে লিখে নাও গৌসে সমদানি। ওয়ালিদের ওয়ালি তুমি, ওয়ালিদের ওয়ালি তুমি, গৌসে জিলানি। আসুন মহাব্বতের সঙ্গে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা।